তারা বলেছে যে যখনই বাংলাদেশে কোনো সময় নারী উন্নয়নে কাজ করা হয় তখন এই প্রগতির বিরুদ্ধে একটি মহল তারা সোচ্চার হয়। এখন হেফাজতে ইসলামের নামে হয়েছে। আমরা বলতে চাই, নারীদের অধিকারে আমরা বিশ্বাস করি, কিন্তু যেই অধিকারে নারীকে ব্যবসায় পরিণত করে সেই অধিকারে আমরা বিশ্বাসী না।
সংগ্রামী জনতা, এবার বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েব আমির, চট্টগ্রামের ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া পটিয়ার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি আবু তাহের কাসেমী নদভী।
বসো বসো বসো, এই বসেন সবাই।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. এ পর্যন্ত
বসো বসো বসো।
এই দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামদের বক্তব্যে একথা প্রমাণ হলো, এই দেশে ইসলাম বিরোধী কোনো আইন এই দেশের তৌহিদি জনতা কোনো অবস্থাতে মানতে রাজি না। যতক্ষণ পর্যন্ত এই দেশে হেফাজতে ইসলাম থাকবে, আলেম ওলামা থাকবে, এই দেশে লক্ষ লক্ষ আল্লাহওয়ালার ওলিরা থাকবে, এই দেশে এই কথাই সকলের জবানের থেকে প্রবাহিত হবে, দিন জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। যাতে করে নতুন কারবালা সৃষ্টি করবেন না। নাতি নীতিমালার মাধ্যমে যা কিছু বলা হচ্ছে কোরআনের বিরুদ্ধে আন্দোলন, কোরআনের বিরুদ্ধে আইন, এই কোরআনের বিরুদ্ধে আইন আমরা মানতে রাজি না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়তের সংগ্রামী মহাসচিব, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নবী বর্ষিয়ান আলেম দ্বীন হযরত মাওলানা মহিউদ্দিন রব্বানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ, সমবেত তৌহিদি জনতা, আমি আমার বক্তব্যের শুরুতে বলতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নামে যে কুসংস্কার করছে, এই কুসংস্কার থেকে যদি ফিরে না আসে, তাহলে হেফাজতে ইসলাম কঠিন থেকে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হবে। 2 নম্বর, কাদিয়ানি সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করতে হবে। হেফাজতে ইসলামের 13 দফার মধ্যে অন্যতম দফা কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা। ডক্টর ইউনূস সাহেব, আপনি যখন দেশে এসেছেন, বিমানবন্দরে আহমদিয়াদেরকে সংখ্যালঘু বলেছেন, আমাদের দাবি তারা সংখ্যালঘু। সংখ্যালঘু হিসেবে তারা অন্যান্য সংখ্যালঘু নয়, দেশে বসবাস করবে, আমাদের কোনো আপত্তি নয়। কিন্তু মুসলমান নাম ধারণ করে এদেশে বসবাস করতে দেওয়া হবে না, হবে না, হবে না।